আজকে বানিয়েছি ঝাল ঝাল মিষ্টি মিষ্টি থোরের ঝাল। Welcome to my channel Dine with Bengali Mom. সর্বপ্রথম থোরকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ঠিক যেইভাবে আমরা আলু ভাজা কাটি। থোর এমনিতেই একটা ফাইবার আর আয়রন রিচ, খুবই হেলদি জিনিস। প্রেশার কুকারে প্রয়োজন মতো জল দিয়ে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা থোর। ঢাকনা লাগিয়ে অন্তত একটা হুইসেল লাগিয়ে দেব, যাতে থোরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ করা থোরের জলটাকে ঝরিয়ে নেব। জল না ঝরালে না রান্না করার পর খেতে একটু কষা লাগবে। এই সেদ্ধ করা থোরের ওপর দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো এবং প্রয়োজন মতো নুন, আর দিচ্ছি চিনি। আমি এখানে চার চামচ মতো চিনি ব্যবহার করেছি, তোমরাও মিষ্টিটা একটু বেশিই দেবে, তা না হলে রান্না করার পর থোরটা খেতে একটু কষা লাগবে। দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সর্ষে বাটা। সব কিছু দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করতে থাকবো আর নিজেরই হাতের সাহায্যে চটকে চটকে এটাকে মাখতে থাকবো। থোর যেহেতু একটু কচকচে প্রকৃতির জিনিস, তাই মাখতে একটুখানি সময় লাগবে। মাখা হয়ে গেলেই কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নের জন্য দিচ্ছি গোটা সর্ষে আর লাল শুকনো লঙ্কা। ফোড়নটাকে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে মেখে রাখা থোরটা। মিডিয়াম ফ্লেমে এটাকে আস্তে আস্তে রান্না করতে থাকবো। চার থেকে পাঁচ মিনিট মতো সময় লাগবে এটা কুক করতে। যখনই থোড়ের জলটা শুকিয়ে গিয়ে সম্পূর্ণভাবে ড্রাই হয়ে যাবে, তার মানেই ঝাল ঝাল থোড়ের ঝাল রেডি। আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিয়েছি। Just prepare it and enjoy. বাঙালির গরম ভাতের সাথে এই ঝাল ঝাল মিষ্টি মিষ্টি থোড়ের ঝাল পেলে আর কি লাগবে? রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।